মৌলানা থানবী রহমতুল্লাহ তাআলার নাম হচ্ছেননি তো এরপরে গরম মাত আছে। থানবী রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে একজন গিয়া কইলে যে মিয়া সাহেব বলে কিতা, বলে আমার ও বাচ্চা, ই বাচ্চা ইগে রাইত ঘুম তাকে সিক্স লইয়া উঠে, দিনও সিক্স লইয়া উঠে, উঠিয়া হয় রসগোল্লা খাইতো। এখন প্রত্যেকদিন রসগোল্লা খাইকে গড়াইতো না, কতটা গরম আছে না খানো নাই। কইলে হুজুর আপনি খুঁজছো দেখা। তান কইলে তুমি আইছো কই থাকে? বলে আমি আইছি খানাই ঘাটর সতুল বড়বন থাকিয়া। আপনার ছেলেরে লইয়া জোকা গিয়া আর 15 দিন পরে আবার আইন জানি। কদিন পরে? 15 দিন পরে বিচারা আবার আইছে গাড়ি হান রিজার্ভ করিয়া। আইয়া হারলে থানবী সাহেব জিজ্ঞাসা করলা, বাবা তোমার নাম কিতা? বলে আমার নাম আবদুল্লাহ। কইলে আবদুল্লাহ তুমি আর রসগোল্লা খাইও না, যে ইচ্ছা। ও তার আব্বারে কইলা লইয়া যাও কি খাম হইছে। বলে ফুফা দিতা না তাবিজ খবজ করছো? বলে না এটা লাগতো না। বলে ওখান কইবার লাগে 15 দিন পরে আনলাইনি, এখান তো আগে কইলে হইতো না কোনো, ফয়লা দিন তো কইলে দুর্বার সারি গিয়ে গিয়া। কইলে তুমি এটা বুঝতে না। বলে কিতা হইল বুঝতাম না, আমরা শিক্ষাবিদ্যার বাড়িয়ে এই দেশে বসবাস করা যান না। এন ই ডিগ্রি হেন ই ডিগ্রি হেন ডক্টর হেন ডাক্তার হেন ঔষধ বেচরা কতটা করানি কোনো হইন না খানে অভাব ছাড়া আমরা ডিগ্রি গাড়িয়ে বইয়া নিতে পারে না। আপনি মুদলা বেটা কি জানবেন? থানবী বলে বুঝতে হয়নি। বলে জি হয়। বলে আজ তাকে 15 দিন আগে আমি নিজেও রসগোল্লা খাইতাম, খাইয়া খাইয়া যদি আর একজন কই খাইস না তে খামাইতো না, কারণ আমার আমল নাই। কইন আমার আমল ও যে 15 দিন তোমার যে ফাটাইছিলাম, ও 15 দিন আমি নিজেও বাদ দিছি, বাদ দিয়া দেখছি মোটামুটি আঙ্গাজ করতাম পারছি, আমল করতাম পারছি। এখন আমি যারে কই মুহেও আমল করতে কথা বুঝতাম পারছি নি। এখন যাই গিয়ে আসল কথা থোকা ইনশাআল্লাহ। এটা ওয়াজ এখনো করছি না, ও গেলাম ওয়াজও হোক আলহামদুলিল্লাহ।